আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধের মধ্যেই এবার নতুন অস্ত্র বের করল লেবানন। ভয়ে থরথর করে কাঁপছে এবার ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। এদিকে গাজায় ধ্বংসযজ্ঞের পর এবার ভাগাভাগির পালা। জানাবো ইসরায়েলকে দমাতে যেসব কঠোর শাস্তির প্রস্তাব দিলেন আরব নেতারা। বিমান থেকে গাজায় আবারও চিকিৎসা সরঞ্জাম ফেলল জর্ডান। জানাবো ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র থাকার বিষয়ে তদন্তর দাবি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের। আরও জানাবো ভূমধ্যসাগরে মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত। এবং সর্বশেষ ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আপডেট জানিয়ে দিব। বান্ন দিন পর ফের ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়াবহ হামলা চালালো রাশিয়া।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
এবার নতুন অস্ত্র বের করল লেবানন। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে লেবানন সীমান্তে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে। এই সংঘাতের মধ্যে এবার ইসরায়েলের বিরুদ্ধে নতুন ধরনের অস্ত্র ব্যবহার করেছে লেবানন ভিত্তিক এই সশস্ত্র গোষ্ঠীটি। খবর আল জাজিরার। ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর দ্বিতীয়বারের মতো বক্তব্য দিয়েছেন হিজবুল্লাহর প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহ। ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া এই বক্তব্যে এই নতুন অস্ত্রের বিষয়টি সামনে নিয়ে এসেছেন তিনি। নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ যোদ্ধাদের অভিযান ও হামলার সংখ্যা বেশ বেড়েছে। ইসরায়েলি বিমান হামলার জবাবে প্রথমবারের মতো উত্তর ইসরায়েলের শহর কিরিয়াত সমনায় আঘাত হেনেছে হিজবুল্লাহ। এই হামলায় চার ইসরায়েলি নিহত হয়েছে। তিনি বলেন, এসব হামলায় সশস্ত্র ড্রোন ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রথমবারের মতো বুরকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হামাসের হামলার জবাবে সাত অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধ শুরুর পর থেকেই লেবাননে সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে প্রতিনিয়ত সংঘাতে জড়াচ্ছে হিজবুল্লাহ। এর ফলে এই দুই যুদ্ধ মোকাবেলা বা মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কা করেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। গাজায় ধ্বংসযজ্ঞের পর এবার ভাগাভাগির পালা। ইতিহাসের পুনরাবৃত্তি কথাটা কার্ল মার্কসের। তিনি বলেছিলেন, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে প্রথম প্রহসন হিসেবে, দ্বিতীয়বার ট্র্যাজেডি হিসেবে। ফিলিস্তিনে গাজা নিয়ে এখন যা ঘটছে তা মার্কস বর্ণিত ট্র্যাজেডি। প্রহসনটি ছিল উনিশশো ষোলো সালে। তখন ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিনিধি মার্কস সাইকস ও ফরাসি সাম্রাজ্যের প্রতিনিধি ফ্রাঁসোয়া জর্জ পিকো নিজেদের ইচ্ছামতো মধ্যপ্রাচ্য ভাগাভাগির এক নতুন মানচিত্র বানিয়েছেন। যাদের দেশ, যারা সেসব ভূখণ্ডে বসবাস করেন তাদের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন বোধ মনে করেননি তারা। ইসরায়েলি গোয়েন্দা মন্ত্রণালয়ের প্রস্তুতে এক নথিতে বলা হয়েছে, গাজার তেইশ লাখ মানুষকে সিনাই উপদ্বীপে পাঠিয়ে দিলেও সব ঝামেলা চুকে যায়। অতি দক্ষিণপন্থী হিসেবে পরিচিত ইসরায়েলি এক মন্ত্রী সেই প্রস্তাব সমর্থন করেছেন। এদিকে মোট কথা হলো, যাই হোক হামাসকে কোনোভাবেই কোনো কাজে যুক্ত করা যাবে না। এই লক্ষ্যের প্রতি যুক্তরাষ্ট্র ও পশ্চিম ইউরোপীয় দেশ যারা গাজার চলতি ধ্বংসযজ্ঞে ইসরায়েলের দুখানা হাতে শক্তভাবে ধরে আছে তাদের সবাই সমর্থন জানিয়েছে। কিন্তু হামাসকে যেটি বিদায় করলে গাজার আসল দায়িত্ব কে নেবে? যুক্তরাষ্ট্র খুব ইচ্ছা এই কাজে নেতৃত্ব দেবে মিশর, আর তার পাশে থাকুক উপসাগরীয় দেশগুলো। তাদের মানিব্যাগ থেকেই গাজার পুনর্গঠনের খরচপাতি তোলা যাবে। ইসরায়েলকে দমাতে যেসব প্রস্তাব দিলেন আরব নেতারা। ইসরায়েলকে দমাতে যেসব প্রস্তাব দিলেন আরব নেতারা। ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলের নিষ্ঠুর হামলার নিন্দা জানিয়েছেন আরব ও মুসলিম দেশগুলোর নেতারা। একই সঙ্গে তারা গাজায় দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তবে ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক কোনো অর্থনৈতিক বা রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি তারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত নিয়ে শনিবার সৌদি আরবের রাজধানী রিয়াদে জরুরি সম্মেলনে বসেছেন আরব লীগ বাইশ সদস্য দেশ ও ইসলামিক সহযোগী সংস্থা ও আইসি সদস্য সাতান্ন দেশের নেতারা। গাজা ইসরায়েলের নির্বিচার হামলা ঘিরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া ক্ষোভের মধ্যে এই জরুরি সম্মেলন আহ্বান করা হয়। গত সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায়। সেদিন থেকেই গাজায় বিরামহীন হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। শনিবার পর্যন্ত ছত্রিশ দিনের এই হামলায় গাজায় এগারো হাজার আটশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের দাবি, আত্মরক্ষায় গাজায় আবারও হামলা চালাচ্ছে তারা। তবে শনিবার সম্মেলন শেষে চূড়ান্ত ঘোষণা ইসরায়েলের এই দাবি নাকচ করা হয়েছে। সম্মেলনে আহ্বান জানানো হয়েছে গাজায় মানবিক সহায়তা অবাধ সরবরাহের। আরও দাবি জানানো হয়েছে ইসরায়েলি আগ্রাসন বন্ধে নিরাপত্তা পরিষদ একটি বাধ্যতামূলক প্রস্তাব গ্রহণের। বিমান থেকে গাজায় আবারও চিকিৎসা সরঞ্জাম ফেলল জর্ডান। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বিমান থেকেই আবারও চিকিৎসা সরঞ্জাম ফেলেছে জর্ডান। সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের সহযোগিতায় সহায়তা প্রদানে এই কাজটি সম্পন্ন করেছে জর্ডানের সেনাবাহিনী। এর আগে চলতি মাসের প্রথম সপ্তাহে ফিলিস্তিনে অবরুদ্ধ এই উপত্যকায় বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে চিকিৎসা সরঞ্জাম পৌঁছে দিয়েছিল জর্ডান। আজ রবিবার বারো নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় তাদের ফিল্ড হাসপাতালগুলোর জন্য চিকিৎসা সহায়তার আরেকটি চালান রয়্যাল এয়ার ফোর্সের একটি বিমান থেকে নিচে ফেলা হয়েছে বলে জর্ডানের সেনাবাহিনী আজ জানিয়েছে। জর্ডানের সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, গাজায় ফিলিস্তিনিদের স্বাস্থ্যসেবা প্রদানে হাসপাতালের সক্ষমতা বাড়ানোর জন্য সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের সহযোগিতায় চিকিৎসা সরঞ্জাম পৌঁছে দেওয়ার এই অভিযানটি চালানো হয়েছে। সেনাবাহিনী বিবৃতিটি উদ্ধৃতি দিয়ে জর্ডানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পেট্রা জানিয়েছে, ফিলিস্তিনে অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে ইসরায়েলের ক্রমাগত রক্তক্ষয়ী হামলার মধ্যে প্যারাশুটের মাধ্যমে হাসপাতালে ত্রাণ পাঠানো হয়েছে। ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র থাকার বিষয়ে তদন্তর দাবি তুরস্কের প্রেসিডেন্টের। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল পারমাণবিক বোমা ফেলতে পারে বলে মন্তব্য করেছিলেন ইসরায়েলের এক মন্ত্রী। এর জেরে বেশ তোপের মুখে পড়েছিলেন তিনি। এবার এই ঘটনায় তদন্ত দাবি করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, পারমাণবিক অস্ত্র যার অস্তিত্ব ইসরায়েলি মন্ত্রীরা স্বীকার করেছেন সেগুলোর বিষয়ে তদন্ত করা উচিত। এছাড়া মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তুরস্ক কাজ করতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার সৌদি আরবের রাজধানী রিয়াদে জরুরি ভিত্তিতে বা জরুরিভাবে আয়োজিত আরব ইসলামিক যৌথ শীর্ষ সম্মেলনে বক্তৃতা করেছেন প্রেসিডেন্ট এরদোগান। সেখানে তিনি বলেছেন, পরমাণু অস্ত্র থাকার বিষয়টি ইসরায়েলি মন্ত্রীরা স্বীকার করে নিয়েছেন এবং এই বিষয়টি তদন্ত হওয়া উচিত। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নিয়ন্ত্রণের বাইরে যদি পারমাণবিক বোমা পাচার হয়ে থাকে তাহলে সেগুলো অবশ্যই প্রকাশ করতে হবে। প্রেসিডেন্ট এরদোগান আরও বলেছেন, ইসরায়েল পশ্চিমা দেশগুলো নষ্ট হয়ে যাওয়া সন্তানের মতো কাজ করে থাকে এবং ইসরায়েলি প্রশাসন যে ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ তারা দিতে বাধ্য। এই অঞ্চলে যুদ্ধবিরতির আহ্বান এবং স্থায়ী শান্তির বিষয়ে এরদোগান বলেছেন, শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পর তা রক্ষা করার জন্য আমরা গ্যারান্টার হিসেবে কাজ করা সহ প্রয়োজনীয় সকল প্রচেষ্টা চালাতে প্রস্তুত। ভূমধ্যসাগরে মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত। ভূমধ্যসাগরে দুর্ঘটনার শিকার হয়ে একটি মার্কিন বিমান সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। প্রশিক্ষণের সময় দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ইউরোপীয় কমান্ড। খবর এএপি এর। বিমান দুর্ঘটনার খবর জানালেও এটা কোন ধরনের বিমান বা কোথায় বিধ্বস্ত হয়েছে তা জানায়নি ইউরোপীয় ইউনিয়ন ডট কম। তবে ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর ইসরায়েলের সহায়তায় মধ্যপ্রাচ্যে দুটি বিমানবাহী রণতরী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়ন ডট কম জানিয়েছে, প্রশিক্ষণের সময় গত শুক্রবার পূর্ব ভূমধ্যসাগরে দুর্ঘটনার শিকার হয়ে একটি মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। তবে বিমানে থাকা ক্রু সদস্যদের পরিণতি কী হয়েছে তা জানায়নি ইউরোপীয় ডট কম। কী কারণে এই বিমান বিধ্বস্ত হয়েছে তা তদন্ত করেছে মার্কিন সেনাবাহিনী। গত সাত অক্টোবর হামাসের হামলার পরপর ইসরায়েলের সহায়তায় বিভিন্ন সামরিক সরঞ্জাম পাঠানোর পাশাপাশি মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি জোরদার করেছে ওয়াশিংটন। এর মধ্যে বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এবং অন্যান্য যুদ্ধজাহাজও রয়েছে। এবং সর্বশেষ রাশিয়া ইউক্রেন যুদ্ধের তথ্য জানিয়ে দিব। বান্ন দিন পর ফের ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে ফের ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। শহরের কর্মকর্তারা জানিয়েছেন, গত বান্ন দিনের মধ্যে কিয়েভ প্রথমবার মতো রাশিয়ার বিমান হামলার শিকার হয়েছে। শনিবার হামলার আগে শহরের বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলা হয়েছে। খবর বিবিসির। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো বলেছেন, শনিবার ভোরে এই হামলার সময় জোরালো বিস্ফোরণের শব্দ শোনা যায়। ক্লিচকো বলেছেন, প্রাথমিক তথ্য থেকে জানা গেছে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রুশ এসব ক্ষেপণাস্ত্রকে আটকাতে সক্ষম হয়েছে। এদিকে রুশ হামলার সময় বাসিন্দাদের বিমান হামলার আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিমান হামলার পর প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি বলছে, প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার কাছ থেকে খেরসনের মুক্তির প্রথম বার্ষিকী পালন করার সময় এই হামলার ঘটনা ঘটে। শহরের বাসিন্দাদের সঙ্গে কথা বলার সময় ইউক্রেনের এই প্রেসিডেন্ট বিশ্বকে তাদের প্রতিরোধের মাধ্যমে অনুপ্রাণিত করার জন্য ইউক্রেনীয়দের প্রশংসা করেছেন। এদিকে কিয়েভ থেকে প্রায় দুশত পঁয়তাল্লিশ মিটার দুশত বিয়াল্লিশ কিলোমিটার দূরে উপকূলীয় জেলা ওডেসাতে অন্তত দুটি ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গিয়েছে। অঞ্চলটির প্রশাসনের প্রধান ওলেগ কিপারের মতে, হামলায় তিনজন আহত হয়েছেন এবং ছিয়ানব্বই বছর বয়সী এক বৃদ্ধ নারীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা স্থিতিশীল।